আমি স্পষ্ট দেখছি এইখানে মিডিয়ায়, আমি গেছিলাম এক জায়গায় মিটিং করার জন্য, আমি এইখানে স্পষ্ট দেখছি মিডিয়াতে যে হচ্ছে ইনকিলাব মঞ্চের কর্মী দাবি করে এরপরে বক্তব্য দেওয়া হইতেছে। আপনাকে তো ইনকিলাব মঞ্চের আগে দেখিনি, আপনি হঠাৎ করে কোথা থেকে আসলেন? এটা আপনাদেরও দায়িত্ব। ইনকিলাব মঞ্চের নামে কোনো ধরনের স্যাবোটেজ আপনাকে হইতে দিবেন? দিবেন না। যার কারণে যে প্রোগ্রাম করে কোনো সমস্যা নাই। জাস্ট এক মিনিট কথা, সেটা হচ্ছে আমরা কেউ ইনকিলাব মঞ্চের নাম নিব না। আমরা হইতে পারে এটা বিপ্লবী জোট, হইতে পারে অমুক জোট তমুক জোট, এই ধরনের নামে আপনার প্রোগ্রাম করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি স্পষ্ট দেখছি এইখানে মিডিয়ায়, আমি গেছিলাম এক জায়গায় মিটিং করার জন্য, আমি এইখানে স্পষ্ট দেখছি মিডিয়াতে যে হচ্ছে ইনকিলাব মঞ্চের কর্মী দাবি করে এরপরে বক্তব্য দেওয়া হইতেছে। ইনকিলাব মঞ্চের কোনো কর্মীরা এখানে অবস্থান করতেছে না, তারা প্রত্যেকে বাসায় অবস্থান করতেছে, আগামীকালকে প্রোগ্রামের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতেছে। যার কারণে কোনোভাবেই আপনাদের প্রত্যেককে সতর্ক হইতে হবে। ইনকিলাব মঞ্চ এইখানে তো অদৃশ্য কোনো কিছু না। ইনকিলাব মঞ্চের 5 থেকে 7 জন যারা প্রত্যেকটা প্রোগ্রামে থাকে তাদেরকে আপনারা চেনেন। যার কারণে নতুন করে কেউ যদি ইনকিলাব মঞ্চ দাবি করে, আপনারা অবশ্যই কিন্তু তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনাদেরকে তো কখনো দেখি নাই, আপনারা কারা? এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। আমাদের এই লড়াই চালাই দিতে হবে না ভাই, আমরা কোনোভাবেই এই লড়াইকে বাধাগ্রস্ত হইতে দিব না। সবাইকে অসংখ্য।